কি হয়েছিল কি?
স্যার, কয়েদিদের মধ্যে একটা ছোট্ট ঝামেলা হয়েছিল।
হুম, এত বড় ঝামেলা হলো বলছো কিছু হয়নি?
কিচ্ছু হয়নি স্যার।
স্যার, ওই ব্যাপারে যদি বলেন তাহলে ওনার ডিমোশনও হতে পারে, এমনকি ট্রান্সফারও।
শুনুন, আমার প্রমোশন হতে চলেছে, তাই আপনারা এই ঘটনাকে চেপে রাখুন।
একজন কয়েদি খুন করতে চাইছিল, এটা দেখে কি করে চুপ করে থাকতাম?
কেন? আমরা সবাই তো ছিলাম, আমাদের ছাড়ো কোনো একটা পুলিশ এসেছিল কি?
দাদা, পুলিশ তো এসেছিল। হ্যাঁ,
ভাই তখনই এসেছিল, একদম লাস্টে এসেছিল। ভাই, এই সব কিছু পুলিশের চোখের সামনেই হয়। আমির আর শেখর দুটো আলাদা আলাদা গ্রুপের লোক, বাইরে এদের ভেতরে ঝামেলা চলতেই থাকে। এই জেলের কোনো অধিকর্তার সমর্থন থাকলে ও দ্বিতীয়বারও খুন করতে পারে। খুন করে জেলে আসছে তুমি এ কথাই ভাবছো এখন, তাই না? কিন্তু খুন করে লুকানোর সঠিক জায়গা হলো গিয়ে এটাই।
লোকেরা বলে মিটার থেকে আমরা বেশি টাকা নেই, কিন্তু জেলে কত টাকা নেয়? দুটো কলার 100 টাকা।
বিপক্ষ পার্টির লোকেরা জেলের ভিআইপি সেলে এখন বড় বড় ইঁদুর ছেড়ে দিচ্ছে।
বিপক্ষ পার্টির জন্য যে কাজ আমরা করি, আপনাদের মতোই একজন প্রেস রিপোর্টার অনেক ভালোভাবে গুছিয়ে লিখেছেন। রাজ্যের আইন শুধু বাইরেই না, জেলের ভিতরেও অনেক খারাপ হয়ে গেছে। জেলের ভিতরে যে ধরনের আইন বিরুদ্ধ কাজ হয়ে থাকে সেটা এই পত্রিকায় আছে। আমরা এই রাজ্যের বিপক্ষ পার্টি হিসাবে শাসক পার্টির বিরুদ্ধে ধর্ণা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
জেলে ঘুষ নেওয়া এবং কয়েদিদের দিয়ে খুন করার প্রচেষ্টা। তাই 11 তারিখে আগামী ওয়েস্ট বেঙ্গল কমিশনের অফিসের সামনে বিপক্ষ পার্টির নেতারা প্রদর্শন করবেন এবং বিক্ষোভ জানাবেন। শুধু তাই না, জেল ডিপার্টমেন্টের সম্বন্ধে এনকোয়ারি করার জন্য বিপক্ষ পার্টির নেতারা সরকার থেকে দাবি জানাচ্ছেন যে
Warden, jailer, superintendent, DIG, IG, IFS, এই সবাইকে দেখার দায়িত্ব কি আমার? আমারই নাকের নিচে একটি ছেলে জেলের ভেতরে প্রবেশ করে খবর বানিয়ে তারপর সমস্ত খবর ছাপিয়ে দেয়। সিএম ভুল করছে, লোকেরা এরকম মনে করছে, সেই জন্য আমাকে সন্দেহর চোখে দেখছে। কাল বিপক্ষ পার্টির লোকেরা আমাদের পার্টির লোকেদের প্রশ্নের পর প্রশ্ন করে বেইজ্জত করবে। এখন তো কিছু করতেই হবে।
পর্দা এনকোয়ারি কমিশনকে জিজ্ঞেস করব।
কোন এনকোয়ারি কমিশনকে জিজ্ঞেস করবো? হ্যাঁ, এই সব বলে আমরা বাঁচতে পারবো না।
ওদিন জেলে যার ডিউটি পড়েছিল তাকে সাসপেন্ড করে দিচ্ছি।
কি সাসপেন্ড করবেন? সাসপেন্ড? সবাইকে একসঙ্গে ডিসমিস করো। কাল বিধানসভায় কিছু একটা জবাব দিতে হবে, তাই না?
স্যার।
হ্যাঁ, কি হয়েছে?
আপনাকে মন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
40 এমএলএ আমার দাদার হাতে আছে, আর 14 বছর ধরে টানা উনি জিতে আসছেন। এটা কি তারই শাস্তি দিচ্ছেন সিএম? সিএমকে যদি অপোনেন্ট পার্টি জিজ্ঞেস করে ওনাকে তো জবাব দিতেই হবে। সেই জন্য উনি চিন্তা করে এই ডিসিশনটা নিয়েছেন।
কেন? এই নির্ণয় তো আমিও নিতে পারতাম। শুধু কি ওনারই অধিকার আছে? এই সমস্ত জন্য দায়ী ওই রিপোর্টারটা।
Good morning Prakash.
Good morning. কি হয়েছে?
Prakash, editor তোমাকে খুঁজছিল,
এই সপ্তাহে সিনেমা স্পেশাল পেজে কার ফটো লাগাতে হবে?
ক্যান্টিনে আছে, তোমাকে ওখানেই ডেকেছে।
Good morning Prakash. সব সময় আমাদের দিশা পত্রিকাকে শুধু সোমবার দিনেই লোকেরা বেশি পছন্দ করে থাকে, কিন্তু তোমার ওই জেলের স্টোরি লেখার পর বিধানসভায় হাঙ্গামা হয়ে যায় আর মন্ত্রীকে সরিয়ে দেওয়া হয় এই সব ছাপার কারণে। রাজীব গান্ধী মার্ডার কেস আর ইকোনমিক স্টোরির জন্য এক্সট্রা কপি প্রিন্ট করাতে হয়েছে এই ইস্যুর জন্যে।
হ্যাঁ প্রকাশ, এইবার সিনেমা স্পেশাল ফ্রন্টে কি দেবো? লেআউট পাঠিয়ে দেবো কি?
র্যাপারের প্রসেনজিতের ফটো লাগাও, বেশি বিক্রি হবে, সার্কুলেশনও বাড়বে।
<laughs> টাইটেল কি হবে?
প্রসেনজিতের ফটো লাগাও, নিচে বড় করে কোয়েশ্চেন মার্ক লাগাও।
<laughs> দেখলে তুমি, দেবও রাজনীতিতে এসে গেছে।
তাহলে একটা কাজ করো, দেবের ছবি লাগাও আর সময় আমাকে রাজনীতিতে নিয়ে এসছি এরকম একটা বক্স নিউজ লাগাও।
Good idea.
এই প্রসেনজিৎ ভাবছে এমন একটা ছবি দে।
ঠিক আছে।
Good morning sir.
Good morning.
Good morning sir.
Prakash, Food minister Durai পাঞ্জাকে মন্ত্রীপদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আগের মতো কোনো সঠিক কারণই বলা হয়নি। কিন্তু আসল কারণ তো যা তুমি জেলের সম্বন্ধে লিখেছো ওটাই, সমস্ত প্রেসের লোকেরা ওটাই বলছে।
Thank you sir.
জেলের খাবার খেয়ে মাটিতে শুয়ে 15 দিন জেলে তুই কাটিয়েছিস, আর উনি তোকে আরাম করে ওয়েল ডান বলে চলে গেল।
ও এতটা বলেছে এটাই যথেষ্ট। যদি তুই কিছু লিখে যারা ক্ষমতা আছে তাদের সরিয়ে দিস, তাহলে ওই দিন আমার সাথে ডিনার করবি। এটাই ওনার ম্যাক্সিমাম কমপ্লিমেন্টারি।
এই প্রোগ্রামের লিডার শ্রী শাহেদ মহাশয়কে স্বাগত জানাই। এই জেলার সেক্রেটারি ভাই মদনজি, এই শহরের সেক্রেটারি ভরতজি, আর এইভাবে সবার নাম নিতে গেলে সূর্য ডুবে যাবে, সেই জন্য আমি আসল কথায় আসছি। এখন ইলেকশন শেষ হয়ে গেছে, সব পার্টি মানুষকে ধন্যবাদ জানাবে, এখানে আপনাদের সাথে সাক্ষাৎ করতে আসবে, কিন্তু আমি তার জন্য এখানে আসিনি। কেন আমি আপনাদের ধন্যবাদ জানাবো? সব জায়গা থেকে আপনারা আমাদের পার্টিকে হারিয়ে দিয়েছেন। আমরা কি কোনো আসন চেয়েছিলাম? শুধু ডিপোজিটই চেয়েছিলাম, তাই না? যে ডিপোজিট ছিল সেই ডিপোজিটকে আপনারা ফেরতও দেননি। তারপরও ধন্যবাদ কেন বলবো? সেই জন্যই ধন্যবাদ শব্দকে সরিয়ে দিয়েছি আমি। যখন আমি কথা শুরু করব তখন তোয়ালে নিয়ে একজন পয়সা উসুল করতে আসবে। যখন আমার কথা শেষ হয়ে যাবে তখন যতটা উসুল হবে ততটা আমাকে দিয়ে দিলে আমি ঘরে চুপচাপ চলে যাব। আমি আপনাদের ভরসায় যদি ইলেকশনে দাঁড়াই তাহলে ডিপোজিট বাজেয়াপ্ত হবে।
110, 120, 130, 140, 150, 160। কথা বলতে তুমি শুধু ওস্তাদ, কিন্তু ইনকাম তো তোমার অর্ধেকই। জানো, শুধু 1500 টাকা গুনতে আমার আধা ঘন্টা লেগে গেছে।
মা, আমার চুলটা বেঁধে দাও।
তোমার 5,000 টাকা কিংবা 10,000 টাকার যদি দরকার ছিল তাহলে এডিএম পার্টির মতো কোনো বড় পার্টির স্পিকারকে তোমার বিয়ে করার দরকার ছিল। আমাদের পার্টির খুব ছোট, সেই জন্য আমরা কম টাকা নেব। দয়া করে আমাদের পার্টিকে একটু ভরসা করো। আমাদের পার্টি যখন রাজত্ব করবে তখন আমরা অনেক টাকা আনবো, তখন টাকা অন্য কাউকে দেবো না, তোমাকেই দেবো। আরে বাহ, একটা দারুণ খবর পাওয়া গেছে তো। সত্যি কথা, সত্যি চেহারা, সাধারণ মানুষের জন্য কাজ করার মতো লোক।
6টা 7টা পেপার তুমি একসাথে কিনে নাও, পেপারের বিলই 1500 টাকা চলে আসে। এত পেপারের কি দরকার?
<laughs> আমাদের পার্টির লোকেরা যে কোনো পেপার পড়ে না।
শুধু আজকের পেপারে কি লেখা আছে সেটা শুনে নেয়। আমাদের মতো লোকেরা ওদেরকে বোঝাচ্ছে, আর সেই জন্যই আমাদের জীবনটা চলতে পারছে, বুঝতে পেরেছো? এই পেপারের ওপরই আমরা বেঁচে আছি।
তুমি কথা তো অনেক বড় বড় বলো। ওই বালা দাদাকে দেখো, ঘরের জন্যে কত সব কাজ করে, রাতে গ্রামবাসীদের ন্যায়ের কথা বলে আর সকালে আমাকে জ্ঞান দেয়।
শোন, কোথায় যাচ্ছিস? তোর জন্যই এখানকার লোকেদের অসম্মান হচ্ছে।
শোনো, চেঁচিয়ে কথা বলো না, আমার বউ ভেতরে ঘুমোচ্ছে।
কি বললি? কেন, আমি কি কোনো রক্ষীদের সঙ্গে থাকি নাকি? শুধু শুধু মাথা খারাপ করবি না কিন্তু। নমস্কার মাস্টারমশাই, আসুন।
রিটায়ার হয়েছি 5 বছর হয়ে গেছে, শুধু আপনি আমাকে টিচার বলে ডাকেন। হ্যাঁ হ্যাঁ
নমস্কার।
কেমন আছো দাদা?
হ্যাঁ, অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আচ্ছা আচ্ছা। আরে প্রকাশ, এখনো অফিসে যাওয়ার জন্য তৈরি হোসনি? এখনো সময় হয়নি?
আসো বাবা, চাষের জন্য বীজ নিতে এসেছো?
হ্যাঁ, চাষবাস করাকে তুমি ছোট মনে করছো? গ্রামে চাষবাসের কাজ চলছে, কালকে 20 জন লোক কাজ করতে আসবে। বীজ নিয়ে আমি তোমাকে দেখতে এসেছি।
ঠিক আছে বাবা, বসো, আমি মুখ ধুয়ে আসছি।
ঠাকুরপো, কফি নেবে না চা?
কফি দাও মা।
ঠিক আছে।
বাবু, ফোন বাজছে।
হ্যাঁ আসছি। হ্যালো, বলো ভাবনা।
প্রকাশ, আমি ভাবনা বলছি। সুব্রমণিয়াম স্বামীর বক্সে একটি বক্স নিউজ আরও দিতে হবে।
ঠিক আছে, ওটা কেবিনের কাপবোর্ড খুলে দেখো।
আগের যে নিউজটা তৈরি করেছিলাম ওটা কোথায়? ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, কার সঙ্গে কথা বলতে চান?
ললিতা আছে কি?
ললিতা, এক মিনিট দাঁড়ান। ও
কেন রে ফোন করে আমাকে কেন বিরক্ত করছিস? শাড়ি কিনতে যদি চাইছিস তাহলে নিজেই তো যেতে পারি।
Hello Lalita, one second please. Lalita, তোমার ফোন।
আরে ওই করোনা ম্যাটার যে বানিয়েছিলাম না, ওটাই ইস্যু।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
নিয়ে নিয়েছো?
হ্যাঁ নিয়ে নিয়েছি, thank you. তোমার কাজ এখনো শেষ হয়নি?
না মা, বুঝতে পারছি না আমার কাজ কখন শেষ হবে।
5 একর জমি রেখে সমস্ত দিন চাষবাস করে কাটাচ্ছে, আর এও কম যায় না, পাগলের মতন কাজের পেছনে পালায়, খাবারও সময় মতন খায় না। এর বিয়ে করিয়ে দিন, তারপর ওর সাথে আপনিও থাকতে পারবেন, তাই না?
আমি কি বিয়ের জন্য না করেছি? গত মাসে চেন্নাইতে একটি মেয়ে দেখেছিলাম, ওর বাবা ভালো লোক নয়। বিয়ের আগে সবকিছু দেখে নেওয়া উচিত।
বাবা, শিবাজিনগরে গত সপ্তাহে তুমি যে মেয়েটা দেখেছিলে, ও ক্লাস 8 পাস, ওকেই বিয়ে করতে হবে।
আরে থাক থাক, তোর জন্য মেয়ে কবে জন্ম নেবে তুই বোধহয় এটাই ভাবছিস। ও জন্ম নিয়ে নিয়েছে, বুঝলি? যে পার্টি আমার সম্মুখে দাঁড়িয়ে আছে তাকে এই প্রশ্ন করছি যে সে কি আমার সাথে এই স্টেজে এসে তর্ক করার জন্য প্রস্তুত আছে? আমি কাউকেই ভয় পাই না। আমার কাছে বিন লাদেনের মতো অস্ত্র নেই, কিন্তু আমাকে সাহায্য করার মতো লোক অনেক আছে। আপনি কার সাথে প্রতিযোগিতা করছেন এটা আপনাকে ভাবতে হবে।
এই স্বাধীন ভারতে জন্ম নিয়েছে, তাই আমাদের আনন্দিত হওয়া উচিত, কারণ আমরা এখানে যে কোনো প্রান্তে ভিড় একত্রিত করতে পারি আর এখান থেকে আমেরিকার প্রেসিডেন্টকেও প্রশ্ন করতে পারি। এখানের প্রখর রৌদ্রে নারী পুরুষ একসাথে বসে একে অপরের সাথে প্রেম করতে পারে, অটোগুলো যেখানে সেখানে ঢুকে যায়, লোকেরা আসা যাওয়া করতে পারে, ভয়শূন্য হয়ে আমরা যে কোনো জায়গায় প্রস্রাব করতে পারি। এটাই সাহস, আনন্দ এবং স্বাধীনতা। এসব কিছুই ভারতবর্ষ ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। আমি এই স্বতন্ত্র ভারতে জন্মগ্রহণ করেছি, এতে আমার আনন্দিত হওয়া উচিত।